গ্রামের কিছু নীতি থাকে যেটা মেনে নেওয়া সত্যি খুবই কষ্টকর হয়ে যায়। যেমন একটা সবথেকে বড় যেটা নিয়ম আছে, যে নিয়ম নয়, এটা হয়তো মানুষের তৈরি করাই নিয়ম, শাড়ি পরতে হবে, নাইটি পরা যাবে না। এবার অনেক ক্ষেত্রে কী হয়, গ্রামে গঞ্জের কাজকর্ম অনেকটা হার্ড হয়ে থাকে, অনেকটা কষ্টকর হয়ে থাকে। তারপরে কী বলতো, অনেকটা কাজের চাপ থেকে থাকে, সেখানে মানুষের সাবধানতাটা একটু কম নেয়। যার ফলে কী হচ্ছে, এই শাড়ি পরে দৌড়াদৌড়ি করে কাজ করতে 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 কখনো কখনো দুর্ঘটনাও ঘটে যাচ্ছে। কিন্তু এমন একটা জিনিস দেখো, নাইটি পরে কাজ করলেও যথেষ্ট সেফটি, যথেষ্ট কমফোর্টেবল। আর শাড়ির মধ্যে যেটা থেকে থাকে সেটা হচ্ছে, শাড়ি এমনই একটা জিনিস যেটা অনেক সময় হাফ অংশ দেখাও যায়। মানে নাইটি যেটা পুরো অল ওভারটাই ঢাকা থাকে, কিছু মনে হয় না। তুমি যেভাবে ইচ্ছা কাজ করো, যেরকম ইচ্ছা থাকো, মানে সাবধানতা তখন আর যে আমাকে সাবধানে একটা নিতে হবে সেরকম কোনো ব্যাপার না। সে মানে অটোমেটিকই সব ঢাকা থাকে, নিজেকে আবার ইচ্ছা করে কোনো কিছু ঢেকে নিতে হবে এরকম কোনো ব্যাপার থাকে না। হয়তো এটা অনেকেই মেয়েদের ক্ষেত্রে কমফোর্টেবল হয়, কিন্তু গ্রামের একটা ওই যে রীতি, শাড়ি পরা যা শাড়ি পরতে হবে, নাইটি পরা যাবে না। কিন্তু অনেক সময় কি হয়, ধরো নাইটি পরতে ইচ্ছা করে, হয়তো অনেকে এমন আছে নাইটি পরতে ইচ্ছা করে বা অভ্যস্ত, কিন্তু সেটা তাদের হয়ে ওঠে না। কেন হয়ে ওঠে না? বাড়ির বাধা, পরা যাবে না। কিন্তু এগুলো বাজে জিনিস, তাই না? আমার তো এরকমই মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না। তো আমার মনে হয় যে যেটা পরে কমফোর্টেবল তাকে সেটা পরতে দেওয়াটাই দরকার আছে। আর নিয়ম শৃঙ্খলা হয়তো অনেক থাকে, ঠিক আছে, কিন্তু এইগুলো কোনো নিয়মের মধ্যে পড়ে না। কারণ আগে সাবধানতা, তারপরে নিয়ম। সাবধানতার কাছে কোনো নিয়ম খাটে না, আমি এটা মনে করি। আমি আমার দিক থেকে বলি, আমি শাড়ি পরে যত না স্পিডে কাজ করতে পারি, আমি নাইটি পরে কিন্তু খুব তাড়াতাড়ি বা খুব কমফোর্টেবলভাবে কাজ করতে পারি। এবার আমিও একটা গ্রামের গ্রামের মেয়ে, গ্রামের বউ, কিন্তু তবে আমার অতটা নিয়ম শৃঙ্খলা নেই যে তুমি শাড়ি পরো না, তুমি নাইটি পরো না, বা তুমি এটা পরো না, তুমি সেটা পরো না, এটা করো না, ওটা করো না, এরকম কোনো নিয়ম শৃঙ্খলা আমাদের মধ্যে নেই। তবে অনেকেরই আছে, কিন্তু আমার মনে হয় যেটা থাকা ভালো না। সকলে সকলের কমফোর্টেবল যেটা, যে যাতে অভ্যস্ত সেটা একটু মেনে নেওয়াটাই আমার মনে হয় দরকার আছে।